বেশ কিছুদিন ধরেই ছন্দে নেই তাওহিদ হৃদয়। একসময় ব্যাট হাতে দারুণ ধারাবাহিক ছিলেন হৃদয়, তবে দীর্ঘদিন ধরেই নিজেকে হারিয়েই খুঁজছেন তিনি। নেদারল্যান্ডস সিরিজের তৃতীয় ম্যাচেও হাসেনি হৃদয়ের ব্যাট। অন্যরা যেখানে চালিয়েছেন ধুমধাড়াক্কা ব্যাটিং, সেখানে হৃদয় ওয়ানডে মেজাজে খেলেছেন ১৪ বলে ৯ রানের ইনিংস। ম্যাচে আগে ব্যাট করতে নেমে ১৮.২ ওভারে ৪ উইকেট হারিয়ে ১৬৪ রান তোলে bangladesh. এরপরে নামে ঝুম বৃষ্টি। ইনিংসের মাঝেও বাগড়া দিয়েছে বৃষ্টি। পরে ম্যাচে ভেসে যায় বৃষ্টিতে। থেমে থেমে বারবার বৃষ্টি আসায় আর মাঠে গড়ায়নি খেলা। ম্যাচ হয়েছে পরিত্যক্ত। আগের দুই ম্যাচ জেতায় ২-০ ব্যবধানে সিরিজ জিতেছে bangladesh. হৃদয় ফর্মে না থাকলেও তাকে আগলে রাখছেন টাইগার অধিনায়ক লিটন দাস। সংবাদ সম্মেলনে লিটন বলেন, নির্দিষ্ট দিনে কিছু প্লেয়ার সংগ্রাম করতে পারে, আমরা হৃদয়কে নিয়ে চিন্তিত না। অধিনায়ক হিসেবে আমার পুরো বিশ্বাস আছে হৃদয় এশিয়া কাপে গিয়ে ঘুরে দাঁড়াবে, সে ভালো cricket খেলবে। খেলার মাঝে ব্রেক ছিল, আমিও কিন্তু সংগ্রাম করছিলাম। তাদের বাহাতি স্পিনার ভালো করছিল। কেউ সেট হয়ে যাওয়া আর নতুন কেউ ব্যাট করা তফাৎ আছে। আমি হৃদয়কে নিয়ে চিন্তিত না, সে বিগ ম্যাচের প্লেয়ার, আশা করি সে ঘুরে দাঁড়াবে। ৩ ম্যাচের টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচে জিতেছিল bangladesh. সিরিজটা শেষমেশ ২-০ ব্যবধানে জিতেছে টাইগাররা। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.